বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত পথচারী ভাই বোন বন্ধুগণ, আপনাদের জানাই সাদিয়া টেলিকমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সম্মানিত পথচারী ভাই বোন বন্ধুগণ, আপনাদের জানাই সাদিয়া টেলিকমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি হরেক রকমের পণ্য।
আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি হরেক রকমের পণ্য।
গুণে মানে অনন্য, আমাদের পণ্য আপনাদের করবে অনন্য।
গুণে মানে অনন্য, আমাদের পণ্য আপনাদের করবে অনন্য।
আমাদের প্রচার গাড়িতে আপনারা ইলেকট্রনিক পণ্যের মধ্যে পাচ্ছেন AC DC bulb,
LED bulb, dim light,
hurricane light, টেলিকম পণ্যের মধ্যে পাচ্ছেন headphone, পালি, memory box.
মরিচ বাতি। charger, gorilla, card reader, Cosmetics পণ্যের মধ্যে পাবেন বাচ্চাদের খেলাধুলার জিনিস
এবং পুরাতন মোবাইল ক্রয় বিক্রয় করা হয়, সেই সাথে মেরামত করা হয়।
এবং পুরাতন মোবাইল ক্রয় বিক্রয় করা হয়, সাথে মেরামত করাও হয়।
আমাদের পণ্য নিশ্চিন্তে ব্যবহার করুন।
আমাদের পণ্য নিশ্চিন্তে ব্যবহার করুন।
গুণে মানে অনন্য আমাদের প্রতিটি পণ্য।
গুণে মানে অনন্য আমাদের প্রতিটি পণ্য।
আমরা আর অল্প কিছুক্ষণ আপনাদের কাছে আছি, তাই চালু চালু চলে আসুন।
আমরা আর অল্প কিছুক্ষণ আপনাদের কাছে আছি, তাই দেরি না করে দ্রুত চলে আসুন।
আমাদের কাছে আপনারা ইলেকট্রনিক পণ্যের মধ্যে পাচ্ছেন
LED bulb, AC DC bulb, dim light, hurricane light, মরিচ বাতি।
টেলিকম পণ্যের ভিতর পাচ্ছেন
charger, headphone, gorilla, পালি, card reader, memory box.
Cosmetics পণ্যের মধ্যে পাচ্ছেন
বাচ্চাদের নানা ধরনের খেলাধুলার জিনিসপত্র, সেই সাথে পুরাতন মোবাইল ক্রয় বিক্রয় এবং মেরামতের ব্যবস্থাও রয়েছে।
পুরাতন মোবাইল ক্রয় বিক্রয় ও মেরামতের ব্যবস্থা আছে, তাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে।